পরীক্ষা আর মাত্র কয়েকটা দিন। এই শেষ মুহূর্তে আমরা বাংলার কিছু এমসিকিউ এবং যে প্রশ্নগুলো আসতে পারে তার একটা জিস্ট লিস্ট দেখব। তোমরা জানো প্রত্যেকেই আশা করি যে সেমিস্টার ওয়ানে চল্লিশ নম্বরের প্রশ্ন হবে, চল্লিশটি প্রশ্নের অ্যান্সার করতে হবে এবং সেটা ওএমআর শিটে ফিল আপ করতে হবে। তো তোমাদের কোন জায়গা থেকে কি প্রশ্ন থাকবে? পুঁই মাচা থেকে আট নম্বর, বিড়াল থেকে সাত, দুটো কবিতা রয়েছে সেখান থেকে পাঁচ নম্বর, ভারতীয় গল্প এবং আন্তর্জাতিক কবিতা এখান থেকে পাঁচ নম্বর, ভাষা থেকে দশ নম্বর, বাংলা সাহিত্য ইতিহাস থেকে পাঁচ নম্বর। এই যে আট সাত পনেরো পাঁচ কুড়ি এই জায়গাটাকে পার্ট ওয়ানে রাখছি এবং আগামী দুই দিনের মধ্যে পার্ট টু এদিকে পার্ট টু এ রাখছি এই অংশটাকে। এখান থেকে আমরা প্রশ্ন নিচ্ছি পুঁইমাচা থেকে মোটামুটি পঁচিশটি, বিড়াল থেকে নিচ্ছি আমরা সতেরোটি সতেরোটি বা আঠারোটি, সাম্যবাদী থেকে সতেরোটি আঠারোটি এবং বিদ্যাসাগর সাম্যবাদী থেকে চোদ্দাসাগর থেকে সতেরোটি প্রশ্ন এইভাবে রাখছি। মোট আমরা আজকে চুয়াত্তরটি প্রশ্নের অ্যান্সার আমরা আজকে দেখব। আশা করি এখান থেকে সমস্ত প্রশ্নের অ্যান্সার মানে পেয়ে যাবে বলে মনে হচ্ছে বা পরীক্ষাতে পেয়ে যেতে পারো। তবে এমনটা নয় যে এর বাইরে করবে না, এর বাইরেও করতে হবে। পুঁইমাচার গল্পটি কোন কাব্য গল্প গ্রন্থ থেকে? উত্তর মেঘমল্লার। পুঁইমাচার গল্পটি প্রকাশিত হয়েছে যে পত্রিকায় তার নাম হচ্ছে প্রবাসী। গল্পের সূচনাকাল যে ঋতুতে সেটা শীতকাল। সহায়হরির স্ত্রীর নাম অন্নপূর্ণা। সহায়হরির মুরদ নেই এক এক কড়া। সহায়হরির মেয়েদের নাম মানে খেয়াল রাখতে হবে সিরিয়ালি, বড় মেয়ের নাম ক্ষেন্তি, মেজে মেয়ের নাম পুঁটি, ছোট মেয়ের নাম হচ্ছে রাধি। এরপর একটি স্তম্ভ মেলানো দেওয়া আছে, স্তম্ভ মেলাও, মেলালে দেখতে পাবে উত্তর আসবে ডি, একটু ভালো করে মিলিয়ে নাও। ক্ষেন্তির বয়স কত না চোদ্দ থেকে পনেরো বছর। কালীময়ের মতে ক্ষেন্তির বয়স কত না তেরো বছর। সহায়হরিকে এক ঘরে করবার কথা উঠেছিল চৌধুরীদের চণ্ডীমণ্ডপে। ও নাকি উৎসুক করা মেয়ে, ক্ষেন্তিকে উৎসুক করা মেয়ে বলা হয়েছে কেন? ক্ষেন্তির আশীর্বাদ হয়ে বিয়ে হয়নি বলে। মুখুজ্জে বাড়ির ছোট খুকি দুর্গা যে কারণে অন্নপূর্ণাকে ডাকতে এসেছি ডাকতে এসেছিল, উত্তর হচ্ছে তাদের বাড়ির নবান্ন খেয়ে মেখে ইতুর ঘটগুলি বার করে দিতে। ক্ষেন্তির বিয়ে হয়েছিল যার ঘটকালিতে, সহায়হরির এক দূর সম্পর্কের আত্মীয়ের ঘটকালিতে। সে নাকি অধিক মিষ্টি খাইতে পারে না, এখানে কার কথা বলা হয়েছে? পুঁটির। ক্ষেন্তির বিয়ের কত টাকা পণ বাকি ছিল? দুশো পঞ্চাশ টাকা। ক্ষীর তৈরি করেছিল কে না রাঙা দিদি। এরপরে এখানে একটি স্তম্ভ মেলানো দেওয়া আছে, একটু মিলিয়ে দেখে নেবে, ঠিক আছে? মিলিয়ে দেখলে অ্যান্সার আসবে দেখবে বি, অর্থাৎ প্রথমে একের সাথে একের সাথে দুই গেছে এটা।
যাই হোক, মিলিয়ে মিলিয়ে নেবে। আঠারো নম্বরে সত্য মিথ্যা নির্ণয় করে, এখানে চারটে অপশন দিয়ে দেওয়া রয়েছে, চারটে বিষয় উল্লেখ করা রয়েছে। তো এখানে সি আসবে মিথ্যা মিথ্যা সত্য সত্য, একটু দেখে নাও নিশ্চয়ই। আচ্ছা, সহায় হরির বরজপোতার জঙ্গল থেকে যে মেটে আলুটি এনেছিল তার ওজন পনেরো ষোলো সের। ক্ষেন্তি যে মাসে মারা যায় ফাল্গুন মাসে। বাড়ির পিছন থেকে যে পাখির ডাক ভেসে আসছিল সেটা কাঠঠোকরা। অন্নপূর্ণার ঘরে চাল ছিল, এটা কেমন? এই প্রশ্নের উত্তরটি কমেন্ট করে আমাকে জানাবে। তারপর পৌষ সংক্রান্তিতে পাটিসাপটা বানিয়েছিল নারকেলের পুর দিয়ে। ঘটনাটা কখন ঘটছে? পৌষ সংক্রান্তি। কে বানিয়েছিল? অন্নপূর্ণা বানিয়েছিল। কি বানিয়েছিল? পাটিসাপটা বানিয়েছিল নারকেলের পুর দিয়ে। অনেকগুলো প্রশ্ন। ক্ষেন্তির প্রথম বিয়ে ঠিক হয়েছিল মণিগাঁতে। পুজোর তত্ত্বের জন্য কম করে কত টাকা প্রয়োজন? তিরিশ টাকা। তাহলে পঁচিশটি প্রশ্ন দিলাম, এখান থেকে দেখবে অনেকগুলো প্রশ্নই বা পেয়ে যাওয়ার সম্ভাবনা রইল। এবার কবিতা সাম্যবাদী, এখান থেকে আমরা সতেরোখানা মনে হচ্ছে প্রশ্ন নিলাম। সাম্যবাদী কবিতাটি প্রথম প্রকাশিত হয় লাঙ্গল পত্রিকায়। প্রথম কাব্যগ্রন্থের নাম সর্বহারা। কাব্যগ্রন্থটি উনিশশো ছাব্বিশ সালের অক্টোবর মাসে প্রকাশিত প্রকাশ পেয়েছিল। সকল কেতাব রয়েছে কোথায়? মানুষের হৃদয়ে। শাক্যমুনি হলেন কে? গৌতম বুদ্ধ। আরব দুলাল কে? হজরত মোহাম্মদ। বাঁশির কিশোর গাইলেন কি না মহাগীতা। এখানে বসে ঈশা মুসা পেল পরিচয় সত্যের। কার মধ্যে সকল কালের কেতাব, সকল কালের জ্ঞান রয়েছে মানুষের মধ্যে। এবার দুটো স্তম্ভ দেওয়া হয়েছে, স্তম্ভ দুটো মিলিয়ে দেখো। স্তম্ভ মিলিয়ে আমাকে বলবে একে এবিসিডি, এবিসিডির মধ্যে কী কীগুলো বসবে, ঠিক আছে? এটা এটা তোমরা করবে, কমেন্টে জানাবে। সাম্যবাদী কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে রচিত। চারটি ধর্মের কথা বলে যে কি ক্রমটি না হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান। বিভিন্ন সম্প্রদায়ের মানুষের কথা বলেছে কি ক্রমে না পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো। যে ক্রমে চারটি, যে ক্রমে তীর্থস্থানগুলির কথা বলা হয়েছে বুদ্ধ, গয়া, জেরুজালেম, মদিনা, কাবা ভবন, একদম সিরিয়ালি মনে রাখতে হবে। জেরুজালেম এদিকে যে না হয়ে যায় বা মদিনা যেন এদিকে না হয়ে যায়। চোদ্দ নম্বরের ক্রমানুসারে সাজাও, এই চারটে বিষয় দেওয়া রয়েছে, এক দুই তিন চার। সাজালে কি পাবে না, সাজালে কি অ্যান্সার আসছে দুই এক চার তিন এটা। এরপর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বিদ্যাসাগর থেকে আমরা প্রশ্ন নিচ্ছি, বিদ্যাসাগর থেকে প্রশ্ন নিচ্ছি মোস্ট প্রবলি সতেরোটি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে ধরনের কবিতা সেটা হচ্ছে সনেট ধর্মী।
কি ছন্দে রচিত অমৃতাক্ষর? চরণ সংখ্যা কতগুলি? চোদ্দটি। বিদ্যাসাগরের প্রকৃত নাম, এই প্রশ্নের অ্যান্সারটি তোমরা দেবে কি? অবশ্যই কমেন্টে জানাবে। সিন্ধু কথার অর্থ হলো কি না সাগর। বিমলা কিঙ্করি বলা হয়েছে কাকে না নদীকে। বিদ্যাসাগরের মূল কাব্যগ্রন্থটির নাম, বিদ্যাসাগর কবিতাটি আর কি, চতুর্দশপদী কবিতাবলী আঠারোশো ছেষট্টি, এটা হচ্ছে ছিয়াশি নম্বর কবিতা। হেম শব্দের অর্থ সোনা। সুগন্ধে দশ দিক দশ দিক ভরিয়া তোলে কারা? ফুলেরা। অমৃত ফল যোগায় কে যোগায় না দীর্ঘ শির তরুদল। যেজন আশ্রয় লয় ড্যাশ চরণে সুবর্ণ চরণে। বনেশ্বরী যে নিদ্রা দান করে সুশান্ত। শাক্যমুনি হলেন কে না বুদ্ধদেব। যোগায় অমৃত ফল আনন্দে সেই জানে কত গুণ ধরে, উত্তর হচ্ছে গিরিশ। পরিমল ড্যাশ দশ দশ দিশ ভরি ফুলকুল। সতেরোটা প্রশ্ন। এবার বিড়াল থেকে আমরা প্রশ্ন নিলাম সতেরোটি। বিড়াল যে প্রবন্ধটি যে প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত কমলাকান্তের দপ্তর, প্রকাশিত হয় বঙ্গদর্শন পত্রিকায়। প্রবন্ধের কথককে না কমলাকান্ত। পরপরে পরোপকারী পরম ধর্ম উক্তিটি কার না বিড়ালের। বিড়ালের মতে চুরির মূল হল ধনীর কৃপণতা। চোরের দণ্ড হয়, চুরির মূল যে ড্যাশ তাহার দণ্ড হয় না কেন? শূন্যস্থানে বসবে কৃপণ। কমলাকান্তের মতে সমাজের উন্নতির জন্য চাই সামাজিক ধনবৃদ্ধি। যে কখন অন্ধকে মুষ্টি ভিক্ষা দেয় না সে একটাও ড্যাশ ফাঁপড়ে পড়িলে রাত্রে ঘুমায় না, শূন্যস্থানে বসবে বড় রাজা। তেলা মাথায় তেল দেওয়া মানুষের মনুষ্য জাতির এটা হচ্ছে রোগ। দশ নম্বরে উভয়ে ভাগ করিয়া খাইব, এখানে উভয় হলো কমলাকান্ত এবং বিড়াল। একটি পতিত আত্মাকে ড্যাশ হইতে আলোকে আনিয়াছি, শূন্যস্থানে বসবে অন্ধকার। এ পৃথিবী ড্যাশ আমাদের কিছু অধিকারের শূন্যস্থানে বসবে মৎস্য মাংসে। তুমি কমলাকান্ত দূরদর্শী, কারণ আফিমখোর। ড্যাশ দোষেই দরিদ্র হয় চোর, শূন্যস্থানে বসবে ধনীর। তোমার কথাগুলি ভারী সোশিয়ালিস্টিক বক্তাকে কমলাকান্ত। চোর দোষী, কিন্তু তার থেকে বেশি শতগুণে দোষী কে না কৃপণ ধনী। পড়িলেও কিছু উপকার পাইতে পারো, শূন্যস্থানে কি বসবে? কমলাকান্তের দপ্তর। আঠারো নম্বরের আমরা পড়ছি যথোচিত পুরস্কার দেওয়া হয়েছে কাকে? ডিউক মহাশয়কে। এর পরের দিনে আমরা ভারতীয় কবিতা বা আন্তর্জাতিক কবিতা, ভাষা বা যেগুলো রইল সেগুলো নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্ত, সকলকে শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি।